বৃহস্পতিবার নিরামিষ খাবে খাও না, কে বারণ করেছে? তার জন্য বুধবার রাতে সারা রান্নাঘর সাবান সোডা দিয়ে ঘষা, শুদ্ধ বাসন নামানো, এসবের দরকার কি বাপু? পেটের মধ্যে তো সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ মাংস এন্তার ঢুকছে। বুধবার রাতে বুঝি তোমরা পেট কেটে সাবান সোডা দিয়ে সাফ করো, না বৃহস্পতিবারের জন্য নিরামিষ পেটের বন্দোবস্ত করো? বিয়ের মাস তিনেক পর এক বুধবার রাত 12টায় শাশুড়ির নেতৃত্বে হেসেল সাফ করে ঘরে এসে নতুন কর্তার উপর টাইফুনের মতো পড়ি। আসলে পুরনো রেওয়াজ, দয়াল বাড়ি থেকে বলে দিয়েছে। কর্তা মিনমিন করে বলেন, ও কি আর জানতে বাকি আছে? বিয়ের রাত থেকে এক উপাখ্যান শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যাবার জোগাড়। বোধহয় 100 বছর আগে ময়মনসিংহের কিশোরগঞ্জের দেব ফ্যামিলিতে পটাপট বউয়েরা মরে যাচ্ছিল। তখন নাকি কে এক দয়াল বাবার নিদান দিয়েছিলেন, তেঁতুল আর বৃহস্পতিবার আমিষ বন্ধ করলে বউরা সব 100 বছর বাঁচবে। ও তাই বলো, বউয়েরা মরবে, তবে তো তেঁতুল খাবই খাবো। ভাগ্যবানের বউ মরে, ভাইয়ের আবার বিয়ে দিও। ফুচকা, ঝালমুড়ি, আলু কাবলি, ধোসা, সাম্বার এসব না খেলে আমি এমনি মরে যাব, তার থেকে খেয়েই মরি। সিঁদুরদানের পর প্রথম যখন ননদ দয়ালের ফতোয়া শুনিয়েছিলেন, তখন এই ছিল আমার রিয়াকশন। ফুলশয্যার রাতে কর্তা যখন আরও একবার পারিবারিক বিধিনিষেধের ক্লাস নিচ্ছিলেন, তার জন্য আরও বৈপ্লবিক উত্তর রেডি ছিল। তোমাদের বাংলাদেশের ওই দয়াল বাবা নাকি, উনি কি ভগবান ছিলেন? সব জেনে বসে আছেন। ওর নিজের বাড়ি খোঁজ নিয়ে দেখো গে, বিপদ আপদের জাদুঘর। আমরা এই গুরু গুরু করেই মরলাম। কুচো চিংড়ির মুখে বড় বড় ভাষণ শুনে কর্তা হালে পানি পান না। ঠিক আছে, বৃহস্পতিবার কোনো মতে মেনে নিলুম, কিন্তু শনিবার আবার নিরামিষ, এটা কেন? ওটা গোটা বংশের জন্য বিধান, আর এটা বড় ঠাকুরকে তুষ্ট করার জন্য শাশুড়ির তৈরি পার্সোনাল বিধান। ভারী মজা পেয়েছো না তোমরা? শনিবার তাড়াতাড়ি অফিস ছুটি হয়, দোকানের চপ কাটলেটগুলো ডাকাডাকি করে। লোকে সারা হপ্তার সেলিব্রেশন টেশন সব শনিবারের জন্য জমিয়ে রেখে দেয়। আমি শনিবার কিছুতেই মানব না, না, না। সবসময় নোলার চিন্তা কেন? এদিকে তো পাখির খোরাক, একখান চপ গোটা খাইতে পারো না। বেয়ারাপনা দেখে শাশুড়ি মহা খেপে ওঠেন। ভদ্রমহিলা চিরকাল লক্ষ্মী ছেলেপুলের মা, এক লক্ষ্মীমন্ত বড় বউয়ের শাশুড়ি, যে কিনা বৃহস্পতি শনির উপর মঙ্গলবারও নিরামিষ চালায় মঙ্গলচণ্ডীর বিধানে। তবে এক সমব্যথীও জুটে গেল অভাবনীয়ভাবে, আমার ভাসুর। তিনি মাছ খেতে এত ভালোবাসেন যে মা আদর করে ডাকেন মেছো পিশাচ। বৃহস্পতিবারটি কোনো মতে কাটিয়ে দিলেও দাদা শনিবারের ধকলটা নিতে পারেন না। তবে মায়ের বাধ্য ছেলে, তাই দৌড় ওই সাইলেন্ট মরাল সাপোর্ট পর্যন্তই।
আমার পতিদেব হতাশ করলেন সবচেয়ে বেশি। এমন নাকি নিয়মনিষ্ঠ মানুষ যে বৃহস্পতিবার শনিবার বাইরে ট্যুরে গিয়ে নিরামিষ না জুটলে সে পাউরুটি চিবিয়ে থাকেন। তার উপর তেজ দেখাই। ভগবানের দোহাই দিয়ে যত রাজ্যের কুসংস্কার। তিনি যদি মানুষকে মুরগি মাটন খেতে বারণ করতেন তবে সাকাশি বানিয়ে পৃথিবীতে পাঠাতেন। জীবনটা আমার পুরো ঘেটে গেল এই এক বিয়ের চক্করে পড়ে। বেচারি কর্তা বিপন্ন মুখে চুপ করে থাকেন। তারপর আছে ঠাকুর দেবতার মামলা। আমার ভক্তির দৌড় ওই শাঁখের আওয়াজ শুনলে চোখ বুজে আলগোছে থুতনি আর বুকে রকেটের গতিতে বারতিনেক আঙুল ছুঁইয়ে নেওয়া। কপাল থেকে বুক অব্দি আঙুল চালিয়ে কপি বুক প্রণাম করাও মনে হয় সময়ের অপব্যয়। ওদিকে নতুন শাশুড়ি 10 হাতে ঠাকুর জোগাড় করেন, অথচ তাদের পালন করার উৎসাহ নেই। অগত্যা নতুন কর্তা তাদের অ্যাডপ্ট নেন। দৈনিক পাক্কা 1.5 থেকে 2 ঘন্টা সেবা যত্ন চলে ঠাকুর ঘরে। বেটা ছেলের অত বাড়াবাড়ি ভক্তি আমার দু চোখের বিষ, আর কপালে তাই জুটল। মাস ছয়েক কোনো মতে চেপে চুপে থাকার পর একদিন একখান বাঘা লেকচার ঝাড়ি, এখন তোমার কর্মের সময়, এ সময় যদি সকালে 2 ঘন্টা ঠাকুর ঠাকুর খেলে নষ্ট করো তবে ভবিষ্যৎ অন্ধকার বলে রাখলুম। এবারও কর্তা বিপন্ন মুখে বলেন, কথাটা মন্দ বলনি, তবে কিনা সংস্কারের একটা ব্যাপার আছে তো। নিজেরা চান করব খাবো, আর তারা শুকনো মুখে ঘরের কোণে বসে থাকবেন। স্কুলে সত্যেন দত্তের কবিতায় পড়নি, দেবতারে মোরা আত্মীয় মানি? ধ্যাত, আর পাত্র খুঁজে পাইনি। মনে মনে মায়ের পিণ্ডি চটকাই। জীবনটাই নষ্ট হয়ে গেল। এ আধুনিক পুরুষ মানুষ না সেকালের বামুনবাড়ির বালবিধবা? তার উপর আবার গোষ্ঠী শুদ্ধ হালুম হুলুম করে শুটকি মাছ খায়। অবশ্য এতটুকু দয়া করে যে আমি অফিসে আর যা শ্বশুরবাড়ি গেলে ওই অমৃত রান্না হয়। তাতে কি, বিকট গন্ধ 2-3 দিন বাড়িটাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রাখে, গা গুলোয়। ভগবানকে হুমকি দিই, পরের বার বেটা ছেলে করে না পাঠালে কপালে দুঃখ আছে। নতুন শ্বশুরবাড়ির এঁটো কাটার বাজবিছা লিজেন্ডারি। তাদের আত্মীয় স্বজন পর্যন্ত এই বাড়িতে খেতে আসতে ভয় পায়। ডাইনিং টেবিলে কাঁটা হয়ে থাকতে হয়। এই বুঝি আমিষের হাত নিরামিষের বাটিতে সামান্য ঠেকল, আর এক দৈবিক কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে সেই নিরামিষ বাটি আমিষে পরিণত হলো। বেশ কয়েকবার গুলিয়ে শাশুড়ির কাছে অশেষ নাকাল হয়ে আবার কর্তার কাছে তরপাই। বিয়ের আগে যখন দেখা হলো তখন পাহাড় সমুদ্র স্টিফেন হকিং এসব না করে এই কেমিক্যাল রিয়াকশনের কথা বলতে পারোনি? আমি স্পষ্ট বলে দিচ্ছি কিন্তু, একদিন মাকে মুখের উপর বলে দেব, আমিষের ছোঁয়ায় নিরামিষ আমিষ হলে নিরামিষের ছোঁয়ায় আমিষও নিরামিষ হয়। অর্থাৎ কি না পায়েস দিয়ে বিরিয়ানি টাচ করলে তা হবিষ্যান্ন হয়ে যায়। ওরে বাবারে, মা সেকেলে মানুষ, ওইসব জটিল কেমিক্যাল রিয়াকশন বোঝে না, শেষে বিরাট এক্সপ্লোশন হবে।
তবে সে রাতে ডাইনিং টেবিলে আমিষ নিরামিষের কেমিক্যাল তত্ত্ব বেশ সাড়া ফেলে দিল। শাশুড়ি পর্যন্ত ফোনে তার বোন আর বৌদিদের হেসে হেসে পাগলি ছোট বউয়ের যুগান্তকারী থিওরি শোনালেন। আঁশ নিরামিষ রসিকতায় টেবিল ম্যানার্সও অনেক সহজ হয়ে গেল তারপর থেকে। এই প্রথম একটু একটু মনে হলো, না, সবটা তো খারাপ নয়। বিয়ের পর দুই কাজের লোকের প্রথমবার একসঙ্গে কামাই। বাপের বাড়িতে পর্বতের আড়ালে থাকতুম। পড়াশোনা আপিসের ফাঁকে কাজের লোক এলো কি এলো না, রেশন বাজার কিভাবে হয় কিচ্ছুটি টের পেতাম না। প্রতিদিন হাতের সামনে কাঁচা জামা কাপড়, মুখের সামনে আহার আপনা আপনি জুটে যেত। এবার বাস্তবের মাটিতে ধপাস করে পড়লুম। ছজনের সংসার চলবে কি করে? এদিকে 10টার মধ্যে অফিসে না পৌঁছলেই নয়। ও মা, শাশুড়ির দু ছেলের মধ্যে একজন রাশিকৃত এঁটো বাসন নিয়ে কলতলায় মাজতে বসলেন, আর অন্যজন ডাস্টার হাতে ঘরদোর মুছতে লেগে গেলেন। বুড়ো রাঁধুনি বলে, এই বাড়িতে কাজের লোক না এলে মায়ের দুই ছেলেই ঘরের কাজ সেরে নেয় গো সেই ছোটবেলা থেকে। একটু একটু সংকোচ হয়, ঘরের কাজ ছেলেদের নয়, এই সংস্কার রক্তে বহন করে চলেছি যে। খাটের উপর গ্যাঁট হয়ে বসে আছি, নিচে কর্তা মনোযোগ দিয়ে ঘর মুছছেন। সংস্কার উসখুস করে ওঠে, তুমি ছাড়ো, আমি মুছে নিচ্ছি। কেন? এসব মেলি কাজ করে সময় নষ্ট করতে হবে না। তুমি মুখে এত বৈপ্লবিক কথাবার্তা বলো, আর কাজের বেলায় ছেলে মেয়ে বিচার করো। এই কাজটা মা বৌদি বা তোমার থেকে আমি বা দাদা অনেক ভালো পারি। নখ খুঁটতে খুঁটতে ভাবি, না, সবটা তো খারাপ নয়। একই নতুন শ্বশুরবাড়ি, তাই আমার রকেটের গতিতে চলাফেরা। ফল দুমদারাক্কা গুঁতো, আছাড়, সিঁড়ি থেকে স্লিপ কেটে পড়া, সারাদিন গা থেকে ভুরভুর করে আয়োডেক্স ভলিনি অমৃতাঞ্জনের গন্ধ। সিঁড়িতে আমার চটির আওয়াজ পেলে 3 বছরের পুঁচকে ভাসুরজি পর্যন্ত তটস্থ। এই না বৌমা আছাড় খেল। মান সম্মান বাঁচাতে এমন ভাব নিয়ে বেড়াই যেন চলতে ফিরতে গুঁতো আছাড় দুনিয়ার সবচেয়ে নর্মাল ব্যাপার। শাশুড়িও বেঘো চোখে সদা জরিপ করেন। মনে মনে গজগজ করি, বয়স হয়েছে, কোথায় ভগবানের নাম করবে তা না, খালি ছোট বউয়ের খুঁত ধরার চেষ্টা। একদিন শাশুড়ির ভাইজির শাশুড়ি এসেছেন লাঞ্চে। অশেষ গুণবতী মহিলা, কোন কলেজের যেন প্রিন্সিপাল ছিলেন। প্রবল উৎসাহে পরিবেশন করছি। হঠাৎ বো করে ঘুরতে গিয়ে হাঁটু আর ভারী চেয়ারের কোণে প্রবল কলিশন। কার বেশি ব্যথা লাগলো গবেষণার ব্যাপার। প্রিন্সিপালের ঠোঁটের কোণে মৃদু অথচ নির্ভুল তাচ্ছিল্য। আজকালকার ছেলেমেয়েরা ঠিকভাবে হাঁটতে পর্যন্ত শেখেনি। শাশুড়ি চশমার ফাঁক দিয়ে তাকিয়ে বলেন, বুঝলেন বেয়ান, একটা বাড়িতে নতুন এসে তার ভূগোলে সড়গড় হতে অনেক সময় লাগে। নিজেদের সেকালের কথা মনে করেন দেখি একবার।
জায়ের কাছে বসে আলু গজানো হাঁটুতে অমৃতাঞ্জন স্ট্রং মাখতে মাখতে মনে হলো, না, সব তো খারাপ নয়। বিয়ের 10 মাস পর ধুম জ্বর নিয়ে বাড়ি ফিরলাম। ছোটবেলা থেকে জ্বর কমই হয়, এবার বোধহয় হলো বছর পাঁচেক পর। তবে যখন হয় তখন বেশ বর্ণাঢ্যভাবেই হয়, মানে 105-6 ডিগ্রি কোনো ব্যাপার নয়। চোখ ঝাপসা, দোকানে ঝিঝিদের কীর্তন। ঘোরের মধ্যে টের পাই কারা যেন ঘিরে আছে। সাদা শাড়ি পরা শাশুড়ি মাথা ধুইয়ে দিচ্ছেন, থেকে থেকে বলে উঠছেন, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, ঠিক ঠাকুমার মতো। সরকারি হাসপাতাল ফেরতা হাঁক্লান্ত ডাক্তার ভাসুরের মাথার কাছে ঠায় বসে থাকা। তখন অনেক রাত, জ্বর কিছুটা কমেছে, সবাই নিশ্চিন্তে খানিক বিশ্রামে গেছে। চোখ মেলে দেখি মাথার কাছে বসে শাশুড়ির ছোট ছেলে, যেমন ছোটবেলায় জোড়ো মেয়ে নিয়ে রাত জাগতেন আমার তরুণ বাবা। না, সব তো খারাপ নয়। সেবার সুস্থ হয়ে সবাইকে নিজের হাতে শুটকি মাছ রেঁধে খাইয়েছিলুম।